আজকে আমাদের এই শহরেরই একজন নাগরিক তীর্থ দাস বাবার একটাই সন্তান ছোটবেলায় মাকে হারিয়েছেন একশো দিন ধরে নিখোঁজ তা ওর এই শোকাতুর বাবা একটা আকুতি নিয়ে বসেছে প্রশাসনের দরজার সামনে মহকুমা প্রশাসনিক প্রধানের সামনে যে আমরা দরজায় দরজায় অনেকবার ঘুরলাম প্রশাসনের দরজায় এসপি এস পি এসডিপিও আইসি কিন্তু নিষ্ফলা বৈঠক দিনের শেষে সেই অশ্বনিম্ব তা আমরা চাইছি যে এই ছেলে হারানো বাবার আকুতি মেনে দ্রুত ছেলেকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়া হোক প্রশাসনের কাছে এই আকুতি জানিয়ে আজকের এই অবস্থান মঞ্চ আমার ছেলে একশো দিন থেকে নিখোঁজ আছে কোনো সন্ধান পাচ্ছে না ওই জন্য আমি এখানে ধর্নামন্ত্র ছেলে বাড়ি থেকে কোনো কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে কেন বেরিয়ে গেছে সেটাও আমি জানি না আমি কমপ্লেন করছিলাম সতেরো আঠে বেরিয়ে গেছে আঠারো তারিখে জেনারেল ডায়েরি করেছি পুলিশ প্রশাসন বলছে আমরা তদন্ত করছি আমরা বহু চেষ্টায় আছি আপনার ছেলে যদি ফিরে পায়। আমাদেরও একটা মানে কী বলে আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের উন্নতর অনেক কিছু মানে আমাদের আসবে অনেক কিছু আমরা সহযোগিতা পাবো এই আমাকে বলি সহযোগিতা পাচ্ছে সহযোগিতা মানে মুখে পাচ্ছি কিন্তু আমি পূর্ণ সহযোগিতা পাচ্ছি না পূর্ণ সহযোগিতা পেলে বোধ আমার ছেলে এতদিন উদ্ধার হয়ে যেত না এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না ওখানে যাচ্ছি আমাকে বলছি আমরা তদন্ত করছি আমরা সমস্ত কিছু চেষ্টা করছি কিন্তু আমি রকম চেষ্টার আমি মানে উন্নত দিক আমি দেখছি না তীর্ষ দাস না পেলে আমরা আরও উন্নত জায়গায় যাবো আমরা এসপি তারপরে আমরা যদি ইচ্ছা করছি কি বলে আমাদের নবান্ন যাবার চেষ্টা করছি হ্যাঁ জানাতে বাধ্য হতে হবে নবান্ন গিয়ে আমার নাম বিশ্বনাথ দাস অবস্থান মঞ্চ আজকের দিনটাই চলবে আগামী দিনে আরও বৃহত্তর যদি না পাই তাহলে আমরা মানে প্রস্তুতি নিচ্ছি যে আগামী দিনে নবান্নেও যেতে পারি বা আরও বৃহত্তর আন্দোলনটাকে ছড়িয়ে দিতে সিউড়িতেও যেতে পারি সদর শহরে পরিকল্পনা রয়েছে প্রশাসন সঙ্গে কথা বলেছি বিভিন্ন আধিকারের সঙ্গে কথা বলে যথেষ্ট মানুষ ওরা ব্যক্তিগতভাবে খুবই আন্তরিক কিন্তু আমরা সেটা হচ্ছে কোনো তৎপরতা বা তদন্তের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত এখনও পর্যন্ত তদন্ত যে স্তরে ছিল সে স্তরেই আছে এবং স্থিমিত হয়ে যাচ্ছে আমরা চাইছি যে প্রশাসন আর একটু আন্তরিক আরেকটু আধিকারিকরা খুবই আন্তরিক কিন্তু টোটাল প্রশাসনিক যে সিস্টেম সেটা যদি আরেকটু আন্তরিক এবং ত্বরান্বিত হয় আমার মনে হয় এই অসহায় বাবার ছেলে ফিরে পেতে খুবই ত্বরান্বিত হবে প্রচেষ্টা এইটুকুনি আবেদন